জীবনটাকে যদি সুন্দর করতে হয় আখিরাতকে যদি সুন্দর করতে হয় জান্নাতের অধিকারী যদি করতে হয় আমাদেরকে কোরআন থেকে প্রেসক্রিপশন নিতে হবে রাজি আছেন তো সবাই কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে আপনার জীবন সুন্দর হবে না কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে আপনার পরিবার শুদ্ধ হবে না কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে আপনার সমাজ শুদ্ধ হবে না কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে এই বিশ্বটা সুন্দর হবে না কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না প্রেসক্রিপশন নিতে হবে কোরআন থেকে এটা হচ্ছে সব সমস্যার সমাধান দ্য সলিউশন টু অল প্রবলেমস উই আর ফেসিং রাইট নাও ইন আওয়ার সোসাইটি আমরা আমাদের দৈনন্দিন জীবনে আমাদের সমাজে পরিবারে যত সমস্যা আপনি ফেস করেন তার সমাধান কোরআনের ভেতরে দিয়ে দিয়েছে কে এবং এটা পৃথিবীর সবচাইতে নির্ভুল কিতাব বর্তমান পৃথিবীতে সবচাইতে নির্ভুল কিতাব এটার চাইতে নির্ভুল গ্রন্থ আর আছে আল্লাহ যা বলেছেন সবই নির্ভুল সবই মহাসত্য কিন্তু কোরআন পাঠানোর আগে যে কিতাবগুলো আল্লাহ তালা তাওরা জাবুল ইঞ্জিদ পাঠিয়েছিলেন এগুলো চেঞ্জ হয়ে গেছে এগুলো বিভিন্ন রাজা বাদশারা বিভিন্ন পাত্রীরা তাদের প্রয়োজনে বিভিন্ন আয়াতে বিভিন্ন সুরার ভিতরে কি করে ফেলছে চেঞ্জ করে ফেলছে চেঞ্জ হয় নাই শুধু কোরআনে আলহামদুলিল্লাহ পড়বেন না তাহলে দ্য মোস্ট অরিজিনাল এন্ড অথেন্টিক বুক ইন দ্য ওয়ার্ল্ড এটা আমাদের হাতে আছে আল্লাহ তাআলা বলেন জালিকাল কিতাবু লা রাইবা ফী মুদাল্লি মুত্তাকিন দিস ইজ দ্য বুক দ্য মোস্ট অথেন্টিক এন্ড অরিজিনাল বুক ইন দ্য ওয়ার্ল্ড ওয়ান অফ দ্যাট ইজ নো डाउट ইনি যেটা গাইডেন্স টু দোজ হু আর মুত্তাকিন এটা এমন বই যে বইয়ে কোনো ভুল নাই কোনো সন্দেহ নাই এবং মুত্তাকিনদের জন্য এই বইটাকে আমি হেদায়েতের গাইডলাইন করে দিয়েছে পরে সুবাহান আমরা খুশি না বেজা নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে প্রিয় ভাইরা দিনটা বড্ড ভয়ঙ্কর সেদিন বন্ধু বন্ধুকে চিনবে না মা ছেলেকে চিনবে না স্বামী স্ত্রী কে চিনবে না পীর সাহেব কে চিনবে না দলের নেতা কর্মীকে চিনবে না ঠিক দিনটা বড্ড ভয়ঙ্কর আপনার প্রশ্নের জবাব আপনাকেই করতে হবে তো সেদিন কোনো এক্সকিউজ আল্লাহ শুনবে না শুধু বিশ্বাসী বলে হাত তুলে রাখলে সেদিন মাফ পাওয়া যাবে কেমন তার দিন আল্লাহ আমি যাও জান্নাতে যাবে এরকম খবর আছে শুধু বিশ্বাসী বললে সেদিন মুক্তি মিলবে না নাজাত মিলবে না আপনার কিছু কোয়ালিটিস থাকতে হবে অ্যাট্রিবিউটস থাকতে হবে এই কোয়ালিটিগুলো যদি থাকে তবেই নাজাত এই নয়টা কোয়ালিটি যাদের মধ্যে থাকবে আল্লাহ তালা বলেন বাবা শিরিন মিনি ওই সমস্ত বিশ্বাসীদেরকে নবিহে হে আপনি জান্নাতের সুসংবাদ দিয়ে দেন নয়টা গুণের কথা আজকে আমরা শুনি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আমি কিন্তু জিজ্ঞেস করবো আবার মাঝে মাঝে ফাঁকে ফাঁকে আমি জিজ্ঞেস করবো যে আপনারা বুঝতে পারলেন তাহলে কয়টা গুণের কথা আল্লাহ তালা বলেছেন নয়টা একশো বারো নম্বর আয়তের আগের আয়াতে আল্লাহ তাআলা আমাদের সাথে একটা এগ্রিমেন্ট করেছে একটা কন্ট্রাক্ট করেছেন চুক্তি আল্লাহ তালা বলেছেন যে তোমরা তোমাদের জীবন তোমাদের সম্পদ আমারে দিয়ে দিবা আমি আল্লাহ তোমাদের জান্না দিয়ে আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে আমাদের জীবন আমাদের সম্পদ কিনে নিয়েছেন বিনিময়ে তিনি আমাদেরকে জালনা দিবেন আল্লাহ এখন যদি বুঝে থাকেন তাহলে উত্তর দেন এই যে আল্লাহ আমাদের জীবন কিনতে চায় আমাদের জীবনের মালিক কে আল্লাহ যে আমাদের সম্পদ কিনতে চায় আমাদের সম্পদের মালিক জীবনের মালিক সম্পদের মালিক আবার এই দুইটা কিনতে চায় সুবহানাল্লাহ বলবেন না দেখেন উনার দেওয়া জিনিস উনি কিনে নিয়ে আমাদেরকে পুরস্কার দিতে চায় সুবহানাল্লাহ অবস্থাটা এমন আমি আমার মেয়েকে একটা চিপস কিনে দিলাম চিপস কে কিনে দিল হ্যাঁ আমি কিনে দিলাম আল্লাহ একজন বলতেছে আল্লাহ নাকি কিনে দিচ্ছে বাবা বলছে ও মাসা ঠিক আছে বাবা বাবা তার কন্যাকে চিপস কিনে দিছে কি কিনে দিছে চিপস আমি আমার মেয়েকে ধরেন চিপস কিনে দিলাম চিপস কিনে দিয়ে আবার আমি বলতেছি আম্মা আমার একটা চিপস দাও এরকম বলি না মাঝে মাঝে বাচ্চাটা এক প্যাকেট বিস্কিট কিনে দেয় বলে আব্বু আমাকে একটা দাও তো বাচ্চা অনেক সময় বলে না আমি তোমাকে দিব না আম্মুকে দিব এরকম আসে না নাই তো আল্লাহ তালা ঠিক এমনটাই করছে তিনি আমাদেরকে জীবন দিয়েছেন তিনি আমাদেরকে সম্পদ দিয়েছেন আবার আল্লাহ বলে তোমাদের জীবন তোমাদের সম্পদ আমি আল্লাহ জান্নাতের বিনিময় কিনে তো যারা আমরা আমাদের জীবন আল্লাহর জন্য স্যাক্রিফাইস করতে রাজি আমাদের সম্পদ আল্লাহর জন্য স্যাক্রিফাইস করতে রাজি তারাই প্রকৃত বিশ্বাসী আর তাদের জন্য এই জান্নাতের সুসংবাদ আল্লাহ তাআলা বলেন তোমরা যদি প্রকৃত বিশ্বাসী হও তাহলে তোমাদের মধ্যে নয়টা গুণাবলী থাকা চাই আওয়াজ করে বলেন তো কয়টা গুণাবলী এক নাম্বার গুণ হচ্ছে তোমরা যদি বিশ্বাসী হও তোমাদের প্রথম গুণ হচ্ছে আত্তাইবুন প্রথম গুণ কি আত্তাইবুন মানে তওবা করা আর ইবন মানি তাওবা কে তা ভাইয়া চু তাওবা মানি ফিরে আসা তা ভাইয়া তু মানি টু গো টু রিটার্ন ব্যাক টু ইউ লর্ড রবের দিকে ফিরে যাও। আমরা যদি ভুল করি আমরা কার দিকে ফিরে যাই আল্লাহ ছাড়া আর কোনো দরবারে ক্ষমা চাওয়ার সবুজ আছে ক্ষমা চাইতে হইলে পাইতে হইলে একটাই দরবারা হবে দরবারটা কা নাকি খাজা বাবার দরবার নাকি ল্যাংটা রাবার

আল্লাহর কাছে তওবা করো খালে সবা সুবহানাল্লাহ আল্লাহ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা খাঁটি তওবা করো এখনি সম্মনে তওবা করো তওবার মত তওবা করলে সব গুনাহ মাফ করে দেয় কে আল্লাহ তাআলা শিখিয়ে দিচ্ছেন ভুল করেছো অন্যায় করেছো তওবা করো ফিরে আসো আমার দিকে আমি আল্লাহর দরবার তোমার জন্য খোলা ইটস ওপেন ফর ইউ 24/7 সপ্তাহে সাত দিন দিনের চব্বিশ ঘন্টা মাসের তিরিশ দিন খোলা আল্লাহ বলে ডাক দিলেই তিনি ডাকে সাড়া দেন সুবহানাল্লাহ আবার সে কুদসিতে আল্লাহ বলেন ফাই যাকারনি ফি nafsi যাকারতুহু ফি nafsi বান্দা যদি একা একা আমার ডাকে আমিও তার একা একা ডাকি আল্লাহু আকবার ওয় ইন যাকারনি ফি মালা ইন যাকারতুহু ফি মালা ইন ফাইম মিনহু বান্দা যদি

ইন নাউ মুয়াল গফুরুর রাহিম আল্লাহ বললেন নবী আমার বাংলাদেশকে বল ও আমার গোলাম الذين اسرفوا على انفسهم যারা নিজেদের উপর জুলুম করেছ নাফসুন উপর যারা জুলুম করেছো পাপ করেছ অন্যায় করেছ ভুল করে ফেলেছো লা तमনাতু মির রাহমাতিল্লাহ আমি আল্লাহর রহমত থেকে निराश আমি আল্লাহর রহমত থেকে निराश হয়ে গেলাম ক্ষমা চাও ক্ষমা ক্ষমা চাইলে সব গুনাহ ক্ষমা করে দিতে পারে কে আপনি কত গুনা করেছেন আপনি কত পাপ করেছেন আপনি কত ভুল করেছেন আপনার ভুল আপনার পাপ আপনার অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া হচ্ছে আকাশের সমান

যে আপনাদের এখানে কোম্পানির এদিকে যখন ঢুকলাম দেখলাম যে WRP এশিয়া প্যাসিফিক এসডিএনপিএসডি লেখা আছে না সাইনবোর্ডে আল্লাহ তাআলা আরশের উপরে বিশাল এক সাইনবোর্ড টাঙিয়ে রেখেছিলেন ওই সাইনবোর্ডে তিনি লিখে রেখেছেন সাবাকাত রাহমাতি ওয়া গাদাবি সাবাকাত রাহমাতি গাদাবি এর মানে হচ্ছে আমার ভালোবাসা রহমত আমার রাগের উপরে বিজয় লাভ করেছে সাবকত রাহমাতি গাদাবি মানে আমি আল্লাহর রাগ আছে আবার আমি আল্লাহর দয়াও আছে আল্লাহর রাগও আছে মাঝে মাঝে তিনি রেগে যান আল্লাহর রাগ আছে আবার দয়াও আছে কিন্তু আল্লাহ লিখে রেখেছেন জেনে রাখো আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি দুটোই আছে রাগও আছে দয়াও আছে কিন্তু কোনটা বেশি আমরা আল্লাহ দয়ার ভিখারি সেপাঙের ভাই কিসের ভিখারি দয়ার ভিখারি সব সময় আল্লাহর দয়ার ভিখারি হবে মুখস্থ রাখবেন এটা আজকে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিবেন যে আমরা আল্লাহর দয়ার ভিখারি আমরা কিসের ভিখারি দয়া আমরা আমাদের আমল দিয়ে জান্নাতে যেতে পারবো এই যে আমরা ভাঙ্গাচুরা নামাজ পড়ি রোজা রাখি জাকাত দিই এটা দিয়ে জান্নাতে যাওয়া যাবে সেপাঙের ভাইরা বাস্তু যদি চান আজকে ফর্মুলা শিখাই আল্লাহর কাছে আমরা কোনদিন আমাদের আমল নিয়ে বড়াই করি আমরা শুধু তার দয়া চাই আমরা সব সময় আল্লাহর বলবো আল্লাহ তোমার দয়ায় তুমি আমাদেরকে জান্নাতে নিয়ে তুমি দয়া করে মায়া করে জান্নাতের কিনারা একটু জায়গা করে দিও ঠিক কিনা না এজন্য খবরদার আমলের বড়াই করা যাবে না বনি ইসরাইলের একজন বড় আবেদ সারা রাত তাহাজ্জুদ করত সারাদিন জিকির করত সব সময় আল্লাহ আবাদত করত কেমতের দিন রব্বুল আলমিন তার ডেকে বলবেন উদু ফুলিল জান্নাতি যাও আমার রহমতে আমার দয়ায় জান্নাতে ঢুকো কিন্তু উনি আলহামদুলিল্লাহ পরে নাই উনি বলে বালবি আমালি আল্লাহ আমি আমার আমল দিয়ে যাব আল্লাহ বলতেছে উদুখুলিল ফুলিল জান্নাত জান্নাতে ঢুকো আমার রহমতে সে বলে আপনার রহমতে যাওয়া লাগবে আমি সেজদা তো কম দেয়

সে বলে বালবি আমালি আমি আমার আমল দিয়ে জান্নাতে যেতে চাই আল্লাহ বলে তাই নাকি আমল দিয়ে জান্নাতে যাবে এত আমল করে ফেলছ তুমি ঠিক আছে লেটস মেক এ ক্যালকুলেশন আচ্ছা একটা ক্যালকুলেশন বলি তুমি সারা জীবন যে আমল করেছো এই আমল এক পাল্লা রেখে দিলাম আর আমি দয়া করে এই দুনিয়া সৌন্দর্য দেখার জন্য তোমাকে যে দুটো চোখ দিয়েছি দুইটা না এর একটা আরেক পাল্লা রেখে দিলাম এবার ওজন ওজনtei ওজন দিয়ে দেখা গেলো মুহূর্তের মধ্যে চোখের পাল্লা ভারী হয়ে গেছে এবার আল্লাহ বলে হিসাব বলে তুই এখন জাহান যাবি কই যাবি তুই তো ক্যালকুলেশনের পাগল আর ক্যালকুলেশন করছে কার সাথে সব রাজার বড় রাজা মহারাজা ঠিক কিনা মহারাজার সাথে ক্যালকুলেশন চলে বড় বসের সাথে অফিসের বড় বসের সাথে তর্কাতর্কি চলে কথা বলেন ইজ দ্য বিগ বস উনি যেটা বলে ওইটাই ঠিক ওইখানে ক্যালকুলেশন চলে আল্লাহ বলছিল আমার দয়ায় জান্নাতে যাও জান্নাতে ঢুকে যাওয়া দরকার ছিল কি বলেন এই বোকাই করছে কি ক্যালকুলেশন শুরু করছে আমি তো আমল কম করি আমি আমল দিয়ে যাব আল্লাহ বলবে এবার আমল বলে তুই জাহান নামে যাবি এবার মনি ইসরায়েল রাবে কান্না জুড়ে দিল কাঁচামাচ শুরু করে দিল বলতো আল্লাহ আমার ক্ষমা করে দেন আমি বুঝি নাই এবার টনক হয়েছে আল্লাহ আমি বুঝি নাই উপলব্ধি করতে পারি না আমি বুঝতে পারি না আমাকে ক্ষমা করে দেন আমার আমল দিয়ে কখনো জান্নাতে যাওয়া যাবে না